হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। চলো আজকে আমি কতগুলো জামা কাপড় জড়ো হয়ে রয়েছে এগুলো আগে ভাঁজ করে নেব। আজকে ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা, আর বৃষ্টি হচ্ছে বাইরে। আজ দুদিন ধরেই খুব বৃষ্টি, কিন্তু ভালোই লাগছে, কেননা যা প্রচণ্ড গরম পড়েছিল সের হাত থেকে বাঁচা গেছে। মানে একটু বৃষ্টি হলে বেশ ভালোই লাগে, কিন্তু কন্টিনিউ যদি 3-4 দিন হয় সেখানে আর ভালো লাগে না, কেননা জামা কাপড় কাচা যায় না, তারপরে ছাদে দেয়া যায় না, সেই জন্য কন্টিনিউ বৃষ্টি হলে খুবই মুশকিল। তোমরা জানো লাইভ করি আমি, শাড়িগুলো ঠিকমতো ভাঁজ হয় না, মানে সময়টা খুব অসুবিধা। তাই ভাবলাম আজকে এই শাড়িটা পরেছিলাম 4-5 দিন আগে, শাড়িটা কোনো রকমে ভাঁজ করে রেখেছিলাম, একটু ভালো করে ভাঁজ করে রাখি। ভালো করে ভাঁজ না করলে না শাড়িগুলো নষ্ট হয়ে যায়। আর তার সঙ্গে কিছু জামা কাপড়ও আছে, ওইগুলোও ভাঁজ করব। আসলে কোনো রকমে লাইভ করতে করতে অনেকটা রাত হয়ে যায়, কোনো রকমে মেলি শুয়ে পড়ি। যাই হোক, এই ঘরটা আমার মেয়ে থাকে, এখন তো মেয়ে কলেজে গেছে, যার জন্য এখন ফাঁকা, ওই জন্য আমি ঘরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর পেটিকোটটাও ছিল, পরেছিলাম, মানে মেলিয়ে রেখেছিলাম। যাই হোক, এগুলোকে ভাঁজ করে নেব। আরও কতগুলো টুকটাক জামা কাপড় রয়েছে, সব এই ওড়না ফোড়নাগুলো ভাঁজ করে নিই। সকালবেলা মোটামুটি টিফিন করেছি আজকে, রুটি আর সুজি। আর রান্না আজকে হয়ে গেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেল, 12টা বেজে গেছে, যে ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান করে ঠাকুরের জায়গায় চলে এসেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আজকে পুজোটাও অনেকটা টাইম সাপেক্ষ। আমি একটু মাথায় আজকে শ্যাম্পু করে নিয়েছি। মাথাটা খুব, চুলটা না তেল তেলে হয়ে গেছে, তাই ভাবলাম একটু শ্যাম্পু করে নিই। আর আজকে ফুল কিছুই আনা হয়নি, এত সকাল থেকে না, রাত থেকে এত বৃষ্টি হচ্ছে, সকালবেলা যে বেরিয়ে ফুল আনতে যাব আনতে পারছি না, কারোরও সময় হলো না, সব যে যার কাজে বেরিয়ে গেছে, ফুলও এনে দিল না। আমি এই যে ঠাকুরকে পেতলের আমসরা ছিল সেই দিয়ে দিয়ে দিলাম, দিয়ে থালায় খাবার দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। খাবার টেবিলে চলে এসেছি। আজকে মেনু করেছি হচ্ছে ডাল। আমি আজকে ডাল খাইনি, ডাল খেতে ইচ্ছা করলো না। আর একটুখানি আলুর চোখা করলাম, ডিমের অমলেট, ডাল করেছি, আর মোরলা মাছ। আমি একটু আজকে মোরলা মাছ শুকনো শুকনো মানে খাবো, মোরলা মাছ, আলুর চোখা আর ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবো। আর একটু পাতে ঘি নিয়ে নিয়েছি, কেননা আমি আজকে ডাল খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। সব দিন কি সব রকম খেতে ইচ্ছা করে, ভালো লাগে না। এই দিয়েই আজকে সেরে নেবো, কোনো অসুবিধা নেই, আমি শুকনো খেতেও পারি।
তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে? লাঞ্চ না হলে করে নাও, কেননা 2টো বেজে গেছে। আর ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু না, খিচুড়ি আর করা হলো না, কেননা খিচুড়ির সঙ্গে অনেক কিছু করতে হয়, মাছ ভাজতে হয়, ডিমের অমলেট করতে হয়, পাঁপড় ভাজতে হয়। যাই হোক, খিচুড়ি আর করা হলো না, এটাই করে দিলাম আজকে। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর বন্ধুরা, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। ছোট্ট ভিডিও, এমন কিছু বড় ভিডিও না। তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে দেখো, কেননা অনেক কষ্ট করে ভিডিওগুলো করা হয়। তোমরা লাইভে কত বন্ধু আসো, কিন্তু ভিডিওগুলো সবাই দেখো না, আর দেখলেও একটু একটু করে দেখে বন্ধ করে দাও। পুরোটা দেখো বন্ধুরা। চলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনা করি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর লাইভে তো নিশ্চয়ই আসবো। কালকে লাইভে আসতে পারিনি, কেননা রাত্রে কারেন্ট ছিল না, তাই জন্য।